আজকে আমরা এই ভিডিওটিতে শিখব কিভাবে কম্পিউটারের মাধ্যমে অথবা মোবাইলের মাধ্যমে JPG ফাইল থেকে PDF ফাইল তৈরি করব, আবার কিভাবে PDF থেকে সেটাকে আবার JPG বানাবো, আবার JPG ফাইলকে কিভাবে জিপ ফাইল বা অ্যানিমেশন ফাইলে পরিণত করব। কোন ফাইলটি PDF ফাইল, কোনটি JPG, কোনটি জিপ ফাইল আমরা কি করে বুঝতে পারবো? এর জন্য যে ফাইলটিকে আমরা চেক করতে চাই সেই ফাইলের ওপর আমরা রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে একদম নিচের দিকে লেখা হয়েছে প্রপার্টিজ, সেখানে যদি আমরা ক্লিক করি তাহলে একটি নতুন তালিকা খুলে যাবে। ঠিক ওপরের দিকে আমরা দেখতে পাবো টাইপ অফ ফাইলের লেখা রয়েছে এবং এটা কি ধরনের ফাইল তার পার্সে লেখা রয়েছে, এটা হচ্ছে একটি PDF ফাইল। এইভাবে আমরা চেক করব। যদি আমরা এই ফাইলটাকে চেক করি, রাইট ক্লিক করলাম, একদম নিচের দিকে প্রপার্টিজে ক্লিক করব। সেই প্রপার্টিজে ক্লিক করার পর আমরা দেখব ওপরের দিকে লেখা রয়েছে টাইপ অফ ফাইল, এটা কি ফাইল? JPG file. এটা আমরা এইভাবে চেক করব। এই ফাইলটি তাহলে JPG ফাইল, এটা থেকে আমরা এখন PDF ফাইল বানাবো। এর জন্য হয় কম্পিউটার না হলে মোবাইল থেকে আমরা গুগল ক্রোমে চলে যাব এবং সার্চ বারে গিয়ে লিখব JPG to PDF কনভার্টার। এইটা যদি লিখি তারপর আমরা এন্টার মারব। এন্টার মারলে একটা নতুন পেজ ওপেন হবে। এবার ওপরে যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে আমরা ক্লিক করব। ক্লিক করলে আরেকটি নতুন পেজ ওপেন হবে। ওপরে লেখা রয়েছে JPG to PDF. তারপর সিলেক্ট JPG ইমেজে আমরা ক্লিক করব এবং কোন ফাইলটিকে আমরা PDF বানাতে চাই সেই ফাইলটিকে আমাদেরকে বাছাই করতে হবে। আমরা এই ফাইলটিকে PDF বানাবো, তার জন্য এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একদম নিচের দিকে ওপেন বলে লেখা রয়েছে, সেই ওপেনে আমরা ক্লিক করব। তাহলে ফাইলটি মিডলে চলে আসলো। এবার এরপর একদম নিচের দিকে ডান সাইডে লেখা রয়েছে কনভার্ট টু PDF, সেখানে ক্লিক করব, তাহলে পিডিএফে কনভার্ট হয়ে যাবে। এবার আপলোড চলছে, যে ফাইলটাকে আমরা সিলেক্ট করলাম সেটা আপলোড হচ্ছে। আপলোড হয়ে গেলে এই ধরনের স্ক্রিন আমরা দেখতে পাবো এবং উপরে লেখা রয়েছে the images have been converted to P D F. এই ছবিটা PDF ফাইলে তৈরি হয়ে গেছে। এবার ডাউনলোড পিডিএফে আমরা ক্লিক করব। এই ধরনের একটা উইন্ডোজ ওপেন হবে। কী নামে আমরা সেভ করতে চাই সেই PDF ফাইলটিকে নিজের ইচ্ছা মতো আমরা একটি নাম দিয়ে সেই ফাইলটিকে সেভ করব। আমি এখানে একটা নাম দিচ্ছি, যেমন ফিউ চারটে পরপর ওয়ান লিখলাম, দিয়ে আমি সেভ অপশানে ক্লিক করলাম। ফাইলটি অটোমেটিক সেভ হয়ে গেল। এবার আমরা চেক করে দেখব ফাইলটি সেভ হয়েছে কিনা। ফাইলটি ডেস্কটপের উপর সেভ হয়েছে এবং তার উপরে লেখা রয়েছে PDF, অর্থাৎ ফাইলটি ছিল JPG, হয়েছে PDF ফাইল। ফাইলটিকে যদি আমরা ওপেন করি তাহলে এই ধরনের আমরা কন্টেন্টগুলো দেখতে পাবো। এইবার আমরা শিখব কিভাবে পিডিএফকে আবার JPG ফাইলে পরিণত করা হয়। আমরা যে PDF ফাইলটিকে এখন বানালাম, অর্থাৎ ফিউ চারটে ওয়ান নামে, সেই ফাইলটিকে আমরা এখন আবার JPG ফাইলে পরিণত করব। এর জন্য গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে গিয়ে সার্চ বারে লিখব PDF to JPG converter বা PDF টু JPG লিখে এন্টার মারলেও হবে। তারপর প্রথম যে লিঙ্কটি আমরা পাবো সেই লিঙ্কের ওপর আমরা ক্লিক করব। ক্লিক করলে নতুন একটি উইন্ডোজ ওপেন হবে। ঠিক এইরকম ওপরে লেখা রয়েছে P D F to J P G. Select P D F ফাইলের ওপর ক্লিক করব এবং যে ফাইলটিকে আমরা JPG বানাতে চাই সেটাকে সিলেক্ট করব এবং নিচের দিকে ওপেন অপশানে ক্লিক করব। তারপর নিচে ডান হাতের দিকে কনভার্ট টু JPGর উপর ক্লিক করব। ঠিক এইভাবে ফাইলটি আপলোড হবে। আপলোড হওয়ার পর অটোমেটিক আমাদের PDF ফাইলটি JPG ফাইলে পরিণত হবে এবং উপরে লেখা রয়েছে P D F has been converted to J P G images, অর্থাৎ PDF ফাইলটি JPG ফাইলে তৈরি হয়েছে। এবার ডাউনলোড JPG ইমেজেসে আমরা ক্লিক করব এবং এই ধরনের একটা উইন্ডোজ ওপেন হবে এবং কি নামে আমরা সেভ করতে চাই সেই ঠিক সেই নামে সেভ করে দেব। আমরা দেখতে পাচ্ছি JPG ফাইলটি তৈরি হয়ে গেছে, ছিল PDF ফাইল, হয়ে গেছে JPG ফাইল। সেটাকে ওপেন করলে ঠিক এরকম দেখাবে। আসলে ফাইলটি JPG হয়েছে না PDF হয়েছে সেটাকে চেক করার জন্য এটার উপর রাইট ক্লিক করব, নিচের দিকে প্রপার্টিজে যাব, তারপর উপরে লেখা রয়েছে সেখান থেকে আমরা চেক করব সেটি কী ধরনের ফাইল। এবার আমরা শিখব কিভাবে JPG ফাইলকে জিপ ফাইলে পরিণত করা যায়। ঠিক একইভাবে গুগল ক্রোমে যাব এবং সেখানে সার্চ বারে গিয়ে লিখব JPG টু জিপ ফাইল, তারপর এন্টার করব। উপরে যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটির উপর আমরা ক্লিক করব, তাহলে একটি উইন্ডোজ আবার ওপেন হবে। সেখানে যে ফাইলটিকে আমরা জিপ ফাইলে পরিণত করতে চাই সেটিকে সিলেক্ট করে আবার ওপেন করব। তারপর এই ধরনের একটা উইন্ডোজ ওপেন হবে, একদম উপরে লেখা রয়েছে কনভার্টেড JPG টু, টু এর পর কিসে আমরা পরিণত করব JPG ফাইলটিকে, সেখানে আমরা ক্লিক করে আমরা জিপ ফাইলে পরিণত করতে চাই, তাই জিপ ফাইলের উপর ক্লিক করব। তাহলে একদম কমলা বা লাল রঙের যে বাটনটি রয়েছে কনভার্ট বাটনটি, সেটি ব্রাইট হয়ে যাবে। সেখানে আমরা ক্লিক করব, সেই JPG ফাইলটি আপলোড হবে। আপলোড হওয়ার পর জিপ ফাইলে পরিণত হবে। তারপর আমরা সেখান থেকে ডাউনলোড অপশানে চলে যাব। ডাউনলোড অপশানে গিয়ে ফাইলটিকে আমরা ডাউনলোড করব। এইভাবে JPG ফাইলকে জিপ ফাইলে বা JPG-কে PDF বা PDF-কে JPG ফাইলে পরিণত করা হয়।